আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি প্রতিনিয়তই আপনাদের মাঝে অনেক তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হই। আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যারা খামার প্রতিষ্ঠা করবেন, বিশেষ করে গবাদি পশু পালন করবেন, সেই সব ভাইদের আহ কি ঘাস চাষ করবেন, কোন কোন ঘাস চাষ করে আপনি ভালো ফলন পাবেন, সেসব আমি আপডেট তথ্য দিয়ে থাকি। এবং আমি একজন কাটিং উদ্যোক্তা প্লাস খামারি, আর সেই সুবাদে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলায় খামারি ভাইদের কাটিং দিয়ে সহায়তা করে থাকি। বিশেষ করে বর্তমানে কাটিং বাজারে যারাই অনেক হাই রেটে বা বিভিন্ন দামে ব্যয়বহুল দর কষাকষিতে কাটিং বিক্রি করেন, সেই সুবাদে আমরা হচ্ছে যাতে এটা সহজে স্বল্প মূল্যে কাটিংটা আপনি রোপণ করতে পারেন এবং সঠিকভাবে গাইডলাইন নিয়ে আপনি গবাদি পশু পালন করতে পারেন, সেই সবাতে সেই লক্ষ্যে আমরা কাজ করে থাকি। সামান্য বেনিফিটের মাধ্যমেই আমরা কিন্তু পরিপক্ক কাটিংগুলো প্রতিটা খামারিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। দর্শক যাই হোক, আমি এখন একটা ঘাস সম্পর্কে একটু কিছু বলার চেষ্টা করব। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে এসেছে প্রায় চারটি বছর হয়ে গিয়েছে। আমার হাতে তিন বছর রানিং চলতেছে এই ঘাসটা। তখন এই ঘাসটা ব্যাপক চাহিদা ছিল, একটা ঘাসের দাম ছিল তিন টাকা সাড়ে তিন টাকা পর্যন্ত ছিল। এখন এই ঘাসটা বর্তমানে কিন্তু দামটা এক টাকা দেড় টাকা। এখন আমি আরো কমিয়ে দিয়েছি, মাত্র আশি পয়সা করে কিন্তু ঘাসটা আহ বিক্রি করছি কাটিং গুলো। আর এই কাটিং গুলো হচ্ছে হাই পোটেনশিয়াল ঘাসের কাটিং, যেটা কিনা আপনারা ইউটিউব করলে গুগল করে আপনি জানতে পারবেন। এটা হচ্ছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ এই ঘাসের নরম একটি ঘাস, যেটা ছাগল, গারল, ভেড়া বিশেষ করে এই পশুগুলা পালন করে থাকেন এবং বিভিন্ন চিড়িয়াখানার পশুকেও ঘাসটা খাওয়ান। বিশেষ করে আরো যারা খা গাভী পালন করেন এবং ষাঁড়, প্রত্যেকটা গবাদি পশুর জন্য খুবই একটা জনপ্রিয় কার্যকরী ঘাসটি। দর্শক, এই ঘাসের কোন কাটিং গুলো আপনি রোপণ করবেন আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। একটা কাঠি তুলে আনবো। আর দেখেন দর্শক, এই দেখেন আমি এখানে কিন্তু আমি একটা ঘাস মাঝখান থেকে তুলে নিয়েছি, শুকনো পাতা। এই পাতা কিন্তু আপনার ঘ্রাণ, এটা গবাদি পশু খেয়ে থাকে। আর দেখেন এইরকম একটা ঘাসের মাঝখান থেকে কিন্তু আমি একটা ছোট কুড়ি তুলে এনেছি, দেখতে পাচ্ছেন ছোট একটা ঘাস। তার মানে দেখেন এখানে পরিপক্ক ঘাস হয়ে গিয়েছে, তার মাঝেও কিন্তু এরকম ছোট ছোট করে আবার চারার অভাবও নাই। তার মানে এটা যতক্ষণ পর্যন্ত আপনার গোড়াতে আপনার মাটি পাবে ততক্ষণ পর্যন্ত এই ঘাসটা বংশবিস্তার করবেই। এটা হচ্ছে ঘাসটার বৈশিষ্ট্য। প্রায় আটানব্বইটা পর্যন্ত চারা পেয়েছি আমরা একটা ঝাড়ে। বুঝতেই পারছেন কি পরিমাণ উচ্চ ফলনশীল এবং একটা ছোপাতে কি পরিমাণ ফলন হয় এই ঘাসটা। আর দেখেন এই ঘাসটার দুই পাশ থেকে কিন্তু তাল পাতার মতো পাতা গজিয়ে থাকে, কারণ দুই পাশেই কিন্তু অঙ্কুর, দুই পাশেই অঙ্কুর। সেই শোভাতে আপনি এই ঘাসটা চাষ করতে পারেন আপনার গবাদি পশুর জন্য মানসম্মত একটি ঘাস। আর এই দেখেন শক্ত কিন্তু এইটা, হ্যাঁ। আর হচ্ছে কুড়িগুলো দেখেন খুবই ভাসানো আছে, স্পষ্ট। এই মাত্র দুই একদিন যদি আপনারা জাগ দেন তাহলে কিন্তু কুড়িগুলো এত বড় হয়ে যাবে। আর অনেকে জাগ না দিলেও কিন্তু আপনারা এই ঘাসটা চাষ করতে পারেন খুব সহজে। আর একটু দেখেন, একটু চাপ দিলেই কিন্তু কাঠিগুলো ভেঙে যায়, একটু নরম, কোন রকম ভাবে চিবাতে কষ্ট হয় না গবাদি পশুর। আর আমরা এরকম কাটিং গুলো কিন্তু আমরা প্যাকেটিং করে বিক্রি করে থাকি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে। চাইলে স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করে দর্শক কাটিং সংগ্রহ করতে পারবেন, মাত্র কুরিয়ার খরচ দিয়ে কাটিং নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে হাজার হাজার টাকার প্রোডাক্ট। সকলকে ধন্যবাদ।